আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম একটা vlog নিয়ে, আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য চলে আসছি। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও দিছি, তো আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। তো বলি আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি, আমার মনটা হালকা হোক। তো আপনাদের ভাইয়া ফোন দিছিল, তো বলল তুমি এখনও শো নাই, তুমি শুয়ে পড়ো, রাত বেশি হয়ে গেছে, বেশি রাত জাগবা না। তো আমাকে বলে তুমি বেশি রাত জাগবা না। তো আমার রাতে ঘুম কম আসে, আর দেখা যায় ডাক্তার ঘুমের ওষুধ দিছে কম পাওয়ারের, ওইটা খাওয়া লাগে। তো আমি আরও মনে করেন 10 বছর আগে আমি এমন ছিলাম না, আমি আরও ভালো ছিলাম, কোনো অসুস্থ ছিলাম না, কোনো কিছুই ছিলাম না। তো আজকে এই 4 বছর ধরে এই অসুস্থ। আমি যে সময় বাহিরে যাই, বাহিরের থেকে আসার পরে, হ্যাঁ, বাহিরে যাওয়ার আগে আমার ডায়াবেটিসটা ধরা খাইছে। তারপরে আপনাদের ভাইয়ার কাছে থেকে আসলাম, অনেক দিন থেকে আসছি। আসার পরে আমি ওই জায়গায় অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হওয়ার জন্য আপনাদের ভাইয়া, ও তো কোম্পানিতে যাওয়া লাগে, ওর দেখা যায় ডিউটিতে যাওয়া লাগে। তো আমাকে অনেক মানুষ সৌদি আরবে হেল্প করছে, যাদের কথা না বলেও পারি না। তো ওর বন্ধুর বউ ছিল, মা ছিল, তো ওই ভাবি, খালাম্মা সবাই আমাকে হেল্প করছে। আমার কোনো সমস্যা হলে হসপিটাল নিয়ে গেছে। তো সেজন্য আমি সৌদি আরব থেকে আজকে 3 বছর ধরে চলে আসছি। রানিং 3 বছর পড়ছে, 3 বছর ধরে আসছি। আমি করোনা শেষ হয়েছে, শেষে হয়েছে, করোনা শেষ শেষ বাহিরে যাওয়ার ইয়া দিছে, ওসম গেছি। তো যাওয়ার পর অনেক অসুস্থ হয়ে গেছিলাম, অনেক দিন থাকলাম, থেকে আসলাম। আসার পরও তো আপনাদের ভাইয়া বলছিল তুমি গিয়ে কদিন থেকে আবার চলে আসো। আর তো যাওয়া হলো না সৌদি আরব। তো আপনাদের ভাইয়া বলতেছে তুমি সুস্থ হও, তো অবশ্যই আবারও যেয়ে গিয়ে উমরা করে আসবা। তো ও সময় আমি আর ইউটিউব চ্যানেল চালাই না। আমি ইউটিউব চ্যানেল চালাই আজকে সৌদি আরব থেকে আসার পর থেকে ইউটিউব চ্যানেল চালাই। তো ইউটিউবে যে মিডিয়াতে আমি যেগুলোতে কাজ করি, আমি দেখা যায় একা একা থাকি দেখে আমি এই ইউটিউব চ্যানেল খুলছি। আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকি, কথা বলি, আমার ভালো লাগে ভিডিও দিতে। দেখা যায় প্রথম নূরবাবুর নামে চ্যানেল খুলছিলাম, তো ওই চ্যানেলটার নাম চেঞ্জ করলাম। তো এখন চ্যানেলটার নাম হচ্ছে Khukumoni_Official_Vlog। তা এখন আমার চ্যানেলটা আমার নামেই। তো নূরবাবু যেসম নূরবাবু হয়েছে ছোট, হেসম নূরবাবুকে রেখে আমি গেছি, এসম ছোট ছিল। নূরবাবু আমাকে ছাড়া কিছুই বুঝতো না ছোটোকালে। আমার হাত ব্যথা করতেছে, ক্যামেরা ধরছি তো। তো নূরবাবু ওসম বুঝতো না কিছু, নূরবাবুকে রেখে যে সময় আমি অসুস্থ হয়ে যাই সে সময় নূরবাবুকে আমার থেকে অনেকটাই দূরে সরাই দিছিলাম। তো ও সময় ওর মার কাছে শুইতো, তো ও সময় এত যন্ত্রণা করতো না। তারপরে যে আসার পর থেকে নূরবাবু তো এখন আবার আমার কাছে। তো ও আমার একমাত্র বড় ভাইয়ের ছেলে, আলহামদুলিল্লাহ। ওকে আল্লাহ হায়াত দান করুক, আল্লাহ যেন আরও বুদ্ধি দেখ। এই ছেলে ছাড়া আমি এখন কিচ্ছু বুঝি না। আপনাদের ভাইয়া নূরকে এক মিনিট না দেখলে বলবো নূর কোথায়, আজকে ছেলেটাকে দেখি নেই। আমার ভাইয়ের ছেলে, তারপরও আমার ভাইয়ে যেটুক ছেলেকে না ইয়ে করে একটুক ও আমার হাজব্যান্ড করবে। ও ওকে ছোটোর থেকে মানুষ আমরা করতেছি, ছোটোর থেকে আপনার ভাইয়াকে পাপ্পা করে ডাকে, আমাকে মামুনি বলে, ফুপি বলে, ওর যেসব যেটা ডাক সেটাই ডাকে। তো যেই কথাই, আজকে আমার বিয়ে হয়েছে, 15 বছর শেষ হলো। তো এখনও আমাদের এখনও বেবি দেয়নি, আল্লাহ পাক দিবে ইনশাল্লাহ। আশা আল্লাহর কাছেই তো আশা করব, বান্দা তো কোনো কিছু করতে পারবে না, আল্লাহ দেওয়ার মালিক হয়েছে আল্লাহ। তো আমি এর মাঝে অনেকটাই অসুস্থ হয়ে গেছি, তারপরও গাইনি ডাক্তার দেখাইছি, যে আমি যে গাইনি ডাক্তার দেখাই সে দেখাইছি। এখন বর্তমান আমি যে গাইনি ডাক্তার দেখাই আপনার সচিবালয় যেন বাডেম টুয়ে, আমি যে ম্যাডাম দেখাইতাম সে ম্যাডাম ওই জায়গাটা ট্রান্সফার করছে। তো আপনাদের মাঝে আমি মাঝখানে বলছিলাম আমার ছোট্ট একটা টিউমারের অপারেশন, তো এটা এখন করবে না, এটা পরে লাগলে করবে, এখন এটা লাগবে না, করবে এখন করবে না, যে নতুন ম্যাডাম দেখাইতেছি। তো আপনারা বলেন, অনেকজনে বলেন আপু এত অসুস্থ এত অসুস্থ কথা বলেন, সেজন্য আপনাদের মাঝে এই কথাগুলো আমি বলতে আসছি। আপনারা দেখেন আপনাদের ভাই অনেক অনেক আমাকে ভালোবাসে, অনেক অনেক যত্ন করে। বাংলাদেশে আসলো, বাইরে থেকেও সারাদিন আপনার যেটুক সময় পায় ওটুক আমার মোবাইলে সে অ্যাক্টিভ থাকে, সারাদিন কথা বলে, সারাদিন কথা বলে। আপনাদের ভাইয়া বলে তোমার কথা বলে তোমার মন ভালো থাকবে। আর নূরকে নিয়ে আমি সারাদিন আমার সময়টা চলে যায়। ও যেটুক স্কুলে থাকে ওটুকুই স্কুলে থাকে, সারাদিন নূরবাবু আমার কাছেই থাকে, আপনারাও সবাই দেখেন। আর নূরবাবুর জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। তো আমি আগে আমার শ্বশুরবাড়ি ছিলাম, আমি আমার বিয়ের ৬ বছর আমি শ্বশুরবাড়ি ছিলাম। মারা যাওয়ার আগে আমি ঢাকা চলে আসছি। তো তারপর আমার শ্বশুর মারা গেল, তো আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে। তো এখন আমার শাশুড়ি আমার কাছেও আসে, আমার জালের কাছেও থাকে, আমার ননাসের কাছেও থাকে, ঘুরে ঘুরে সবার কাছেই থাকে। আমি যে যত্নটা আমার শাশুড়িকে আগে করতে পারতাম, এখন আমি অসুস্থ থাকি। সেজন্যে আমার শাশুড়ি বলে তুই তো অসুস্থ থাকস। তো আমি আমার বড় ননাসের কাছে থাকে আমার শাশুড়ি, তো উনি ওই জায়গায় ভালো থাকে, বলে আমি এই জায়গায় ভালো থাকি, হাঁটতে পারি সব কিছু। তো আমার শাশুড়ি টঙ্গি থাকে। তো সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। দেখেন তো নিরিবিলি একটা মানুষ, অনেক একটা ভালো মানুষ। তো সবারই তো এইবারও ঈদের পরের দিন আমার শাশুড়ি আমাকে এসে দেখে গেছে, আমি যাইতে পারি নাই। বলছি তোর আসা, আমার শাশুড়ি বলছি তোর আসা দরকার নাই, আমি আইসা দেখে যাব সবার সাথে। তা আমার শাশুড়ি দেখে গেছে, আমি এবার ভিডিও করতে পারি নাই। মনে করেন যে সময় শরীরটা ভালো থাকে এই সময় ভালোই থাকে, আর যে সময় মনে করেন শরীরটা খারাপ থাকে, তা আল্লাহ পাক যাকে, আমার হাজব্যান্ড একটা কথা বলে কি জানেন, আমার হাজব্যান্ড একটা কথা বলে কি আমাকে সান্ত্বনা বলে, শোনো আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই আল্লাহ অসুস্থ দেয়। তো আমি আল্লাহর কাছে কখনো বেজার না, অনেক খুশি। আল্লাহ পাক অসুস্থ দিয়েছে, আল্লাহ পাকই সারাবে। ওই ছেলেটা লড়তাছে, ঘুমায় গেছে। তো এই যে আমার মুখে যে দাগগুলো দেখেন, এগুলো আমার মুখে আগে কোনো কিছুই ছিল না। আমি হঠাৎ আমার এগুলো হয়েছে। আমি কবি চৌধুরীরও দেখাইছি, আমি কবি চৌধুরীর আন্ডারও ছিলাম। তারপর আমি অনেক কিছু করছি। তারপর আপনার ভাইয়া কি বলছে, আপনাদের ভাইয়া বলছে সব মেডিসিন বাদ দাও, সব মেডিসিন বাদ দিয়ে তুমি কোনো মেডিসিন, শুধু ডায়াবেটিসের আর যে যে সমস্যা ওগুলোর ওষুধ খাও, এগুলোর ওষুধ খাওয়া লাগবে না, এটি আল্লাহ পাক দিছে বলে, এগুলো আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক এগুলো সারাবে। তারপরে এগুলো নিয়ে আমি মন খারাপ থাকি না, জানেন। বেশি বেশি খারাপ লাগে আপনাদের ভাইয়ার জন্য আমার। আপনাদের ভাইয়া প্রবাসে থাকে, আমি আপনাদের ভাইয়াকে এত এত ভালোবাসি, আপনাদের ভাইও অনেক ভালোবাসে। ও সারাদিন সারাদিন আমাকে নিয়ে টেনশন করে। আমার খালাম্মা ফোন দিয়ে কইবে, ছোটো খালাম্মা তুই গ্রামে এসে বেড়ায় যা। মেজো খালাম্মা বলবে, সবাই কোথায় যাইতে ভালো লাগে না আমার। না কেন জানি আমি এইরকম হয়ে গেলাম, আমি নিজেও জানি না। আমি মেয়ে একটা অন্যরকম মেয়ে ছিলাম, ঠিক আছে, হাসি খুশি সবার সাথে চলাফেরা সব কিছু করতো। হঠাৎ কেন জানি আমি হয়ে গেছি এমন। আপনাদের ভাইয়া বলে তুমি সবার সাথে হাসি খুশি থাকবা, সবার সাথে ইয়ে করবা, আনন্দ করবা, একটু রান্না বাড়া করবা। সেজন্য আমি এবার পুরো রমজান মাসে আমি ভাবির সাথে হেল্প করছি। আপনারা সবাই জানেন আমার মা অসুস্থ, আমার মার হাড়ের ব্যথা বাড়লে সে কোনো কিছুই করতে পারে না। আমার মা তারপরে হাড়ের ব্যথা নিয়ে কি করে কাজ করতে চলে যায়, তারপরে তার সাথে রাগারাগি করে। আর আপনারা তো জানেন কমলাপা আমার বাসা সব কাজ করে, কমলাপা রাখা হয়েছে, আমি অসুস্থ দেখে কমলাপা রাখা হয়েছে। আমার ভাবি মা আমাকে আগে কোনো কাজই করতে দেয়নি। আমি এখন নিজে ভালো থাকার জন্য কিছু কাজ করি, যেমন মনটা ভালো থাকে, শরীরটা ভালো থাকে। তারপর আপনাদের ভাই বলতেছে তুমি সুস্থ হও, তারপরে তুমি এসে কিছুদিন থেকে যাও বাহিরে। দিয়ে যাবো, আপনারা সবাই দোয়া করবেন আমি যেমন তাড়াতাড়ি সুস্থ হই। তো দেখা যায় আপনাদের ভাই অফিসে থাকবে, আর এদিকে তো আমাকে দেখার মতন সবাই আছে, মা আছে, বোন আছে, ভাবি আছে, সবাই আছে আমাকে দেখার জন্য, সেজন্যে যাচ্ছি না। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য, আমার সংসারের জন্য সবাই সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের মাঝে আবারও আসতে পারি, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমি এই যে ভিডিও বানাচ্ছি, আমার হাজব্যান্ড দেখলে খুবই মন খারাপ করবে। আমি জানেন আপনাদের মাঝে মিডিয়াতে কাজ করে অনেকটা স্বাভাবিক হয়েছি, মিডিয়াতে কাজ করে অনেকটা স্বাভাবিক হয়েছি। দেখা যায় আপনাদের সাথে আমি মনের কিছু কথা এখন শেয়ার করতে পারি। আমি কোনো কষ্টে নাই জানেন, আমি আল্লাহ পাক আমাকে কোনো কষ্টে রাখে নাই, কোনো অভাবে রাখে নাই। তারপর আপনাদের একটা স্বামীর যে একটা যন্ত্রণা, সেই যন্ত্রণা রাখে নাই। যেমন অনেক স্বামীরা আছে অশান্তি করে, অনেক স্বামীরা আছে অশান্তি করে বউদের গালাগালি মারামারি করে। কোনো দিন আপনাদের ভাই, এই যে আমি আজকে ১৫ বছর ধরে আমার বিয়ে হয়েছে, কোনো দিন আমাকে একটা বকা দিয়ে কথা বলে নাই। আমি মাঝে মাঝে কি বলি জানেন আপনাদের ভাইয়াকে? দেখো তুমি আমাকে বেশি ভালোবাসো দেখে আমি অসুস্থ থাকি, তুমি আমাকে বকাবকি করবা, এই যে মানুষ ধর বউকে মারে তুমি আমাকে মারবা। তা আপনাদের ভাই বলে এগুলা কি জানো তুমি, এগুলা কি বলো? আমি মনে জানি না, আমার মানে তার জীবন থেকে বেশি আমাকে আপনার ভাইয়া ভালোবাসে। আপনাদের ভাইয়া সাথে আবারও আরেকদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো অনেক কথা বললাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কথা বললে শেষ করার মতন না। তো অনেক কিছু কথা শেয়ার করলাম, আবারও শেয়ার করব আপনাদের মাঝে, আপনারা জানতে চাইলে। আর আপনাদের ভাইও অনেক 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 ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার গোছানো সংসারটা যেন সুন্দরভাবে আমি সুন্দরভাবে রাখতে পারি, এটাই আপনারা দোয়া করবেন। আর আপনারা সব সময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের মাঝে থাকলে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।